হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আজকে আমি একটা পটলের রেসিপি নিয়ে এসেছি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পটল এখানে 16 পিস মতো পটল নিয়ে নিয়েছিলাম, সেগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। খোসা ছাড়িয়েছি, কিন্তু কিছুটা খোসা থাকলেও কোনো অসুবিধা নেই, পুরো খোসা ছাড়াতে হবে না এই রেসিপিটার ক্ষেত্রে। তো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি মাঝারি সাইজের, আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে আমি মিক্সিতে 2 চামচ হলুদ সর্ষে এবং 2 চামচ কালো সর্ষে পেস্ট করে নিয়েছি। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন। আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা দিয়ে। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কেটে রাখা সব পটলগুলো ঢেলে দিলাম। তো দেখতে থাকুন, পেঁয়াজের সাথে আর কাঁচা লঙ্কার সাথে পটলগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখতে থাকুন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। পটলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর 1 চামচ হলদি গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। লবণ হলুদটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কে কীরকম লবণ হলুদ খান। আমাদের বাড়িতে একটু যেহেতু আমরা লবণটা কমই খাই, হলুদ আমি মোটামুটি দিয়েছি। এই যে আইটেমটা আমি তৈরি করছি, এটা যদি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই আপনাদের দেখার অনুরোধ রইল। এইভাবে যদি আপনারা পটলের এই রেসিপিটা তৈরি করেন তাহলে মাছ মাংসও লাগবে না, একদম এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা। দেখুন পটলগুলো ভাজতে ভাজতে কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসেছে। আমি একটা চাপ দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে পটলটা কিন্তু, এই দেখুন এটা পটলটার ভেতরে ঢুকে যাচ্ছে, এই হাতার মাথাটা পটলটা। তো পটলটা নরম হয়ে গেছে। তো আরেকটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। তো পটলটা ভাজা হতে থাকুক আর একটু কষতে থাকুক। পটলগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কাছে নিয়ে দেখাচ্ছি, সবকটা পটলই লাল লাল হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সর্ষটা ঢেলে দেবো। যে সর্ষ বাটাটা করে রেখেছিলাম এর মধ্যে আমি সর্ষটা ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। তো সর্ষটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ, আস্তেই নাড়তে হবে যাতে পটলটা ভেঙে না যায়, সব পটলের গায়ে যাতে লেগে যায়। এইবার আমি সর্ষ যে বাটিটায় বেটেছিলাম সেটার মধ্যে অল্প একটু 4 চামচ মতো জল দিয়ে ধুয়ে সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এর চেয়ে বেশি ঝোল তো এটাতে দেওয়া যাবে না, এটা পুরো ড্রাই ড্রাই হবে। তো একটু পরে এটা ফুটে গেলে আমি নামিয়ে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি জিনিসটা কেমন হলো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন নামানোর পরে জিনিসটা এরকম দেখতে হয়েছে, একদম ড্রাই ড্রাই টাইপের হয়েছে। আর এরমভাবেই এটা এইভাবেই প্রসেসেই রান্নাটা করতে হয়, এটার মধ্যে কোনো ঝোল থাকবে না, তাহলে খেতে ভালো লাগবে না। গায়ে যে সর্ষের মশলাটা রয়েছে সেটা দিয়ে মাখিয়ে মাখিয়ে খেলেই খেতে ভালো লাগবে। এরপর আমি কিছু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি।
আপনারা হয়তো ভাববেন যে সর্ষের সাথে কাঁচা পেঁয়াজ, কিন্তু আপনারা এই রেসিপিটা এরমভাবেই ট্রাই করে দেখবেন, দেখবেন ভীষণ খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে এরমভাবে যদি এটা ট্রাই করে খাওয়া যায়, মানে এইভাবে বানিয়ে খাওয়া যায়। সবাই যদি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি ভালো করে দেখেন তাহলে পুরো প্রসেসটা আপনাদেরও মুখস্থ হয়ে যাবে। তো এইভাবে আপনারা একদিন ট্রাই করে দেখবেন বাড়িতে, অপূর্ব লাগে খেতে। যে এরম ড্রাই ড্রাই পটলের মধ্যে দিয়ে একটা সর্ষে ঝাল ঝাল, তারপরে এরকম কাঁচা পেঁয়াজ কুচো দিয়ে। তো আমার আজকের ভিডিও রেসিপি এই পর্যন্তই রইল। আপনারা যারা দেখছেন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন পেজটিকে শেয়ার করে, সরি ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।